হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নিরামিষ পদ বানাবো। আজকের ব্লগে হচ্ছে নিরামিষ ওলের ডালনা। নিরামিষ দিনে ওই ডাল ভাত ছাড়াও একটু অন্যভাবেও খাওয়া যায় ওল ডালনা। আশা করি অনেকেই জানেন। তো আমি যেটা বানাচ্ছি সেটাই শেয়ার করছি। তো ওলগুলোকে ভালো করে ওই কালো কালো দাগ ছিল ওগুলো কেটে কুটে পরিষ্কার করে এবার সরু সরু করে কেটে নিয়েছি। এবার কেটে নিয়ে আমি তো জানি না ওলটা কেমন হবে, গলা কুটাবে কি না, সেজন্য না আমি কী করেছিলাম, একটু তেঁতুল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করতে লাগতো না, রান্নাতেই হতো, কিন্তু ভাবলাম যদি এখন গলাটা কুটায় ঠিক জানা তো নেই কেমন হবে, তাই একটু নুন আর এই যে একটু তেঁতুল এই দিয়ে ওলের ডালনা বানাবো, হ্যাঁ সেদ্ধটা করে নেব। একদম সামান্য জল দিয়েছি, ওই একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। এই যে দেখুন ফুটেও গেছে, দেখে নামিয়ে নেব। মানে এইট্টি পারসেন্ট সেদ্ধ আর কি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে তেঁতুলটা ফেলে দেবো, তেঁতুলটাকে ফেলে দেবো। এবার জল ঝারিয়ে নেব। জল ঝারিয়ে নিয়ে কড়াইতে আমি কালো জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। এখানে কালো জিরের পরিবর্তে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন, তাতে কোনো পরিবর্তন কিছু নেই। কারণ ফোড়নটা যে যার ইচ্ছে মতো, ওতে কোনো পরিবর্তন, স্বাদের পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। আর এদিকে আমি করেছি কি, সর্ষে, আমার সর্ষের পাউডার ছিল, বানিয়ে রেখেছিলাম ঘরে, সেটা আমি একটু নুন দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর ওই যে বললাম কড়াইতে ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে তেল দিয়ে ওটাকে একটুখানি গরম হয়ে যেতে তারপর ওই ওলগুলো যেটা সেদ্ধ করে রাখা, ঝাঁকিয়ে রেখে মানে জল ঝারিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নাড়াচাড়া করে নেব। আর মশলা বলতে বিশেষ কিছুই না, এতে ছিল আপনার নুন তো দিয়েইছি আগে, তাই নুনটা পরিমাণ মতো বুঝে দেবেন। আর ছিল লঙ্কা, লঙ্কা বলতে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি এখানে, হ্যাঁ, যে যে যার ঝাল সে তার পছন্দের মতো দেবেন। আর এখানে দিলাম এই তো হলুদ, জিরে, ধনে, ব্যাস এটাই দিয়ে এতে একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে কষাবো, জল দিয়ে কষাবো। আর যে কাঁচা লঙ্কাটা যেটা বললাম সেটা আমি পরে দিয়ে দেবো, এখনও দিয়ে দিতে পারেন, আমি পরে দেবো। এটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে জল দিয়ে ফুটতে দেবো। এই যে কাঁচা লঙ্কা দিলাম, জল দিয়ে ফুটতে দেবো। কাঁচা লঙ্কা পরে দিলে কী হয়, একটু আলাদা গন্ধটা একটু অন্যরকম হয়। আর আগে দিয়ে দিলে কাঁচা লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে যায়, সেই কাঁচা লঙ্কার যে গন্ধটা সেটা আর পাওয়া যায় না। হ্যাঁ, আর একটু আদা দেবো। আদাটা না আমি একটু পরে ব্যবহার করলাম, এই যে আদাটা এখন ব্যবহার করলাম, কারণ আদাটা দিলে একটু কাঁচা কাঁচা গন্ধটা থাকবে বলে আমি এখন ব্যবহার করলাম। কষিয়ে নিলাম। এবার এই যে বললাম নুনটা পরিমাণ মতো ভেবে চিন্তে দিতে হবে, তাই নুনটা শেষে দিলাম। দিয়ে জল দিয়ে ফুটতে দেবো। এটা আর ঢাকনা দেবো না, কারণ অলরেডি তো এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে আছে। এই কষতে কষতে বাকিটা হয়েও গেছে, তাই অল্প জল দিয়ে এটা ফুটতে দেবো। ফুটে গেলে আমি ওতে আবার ওই যে সর্ষে আছে, সর্ষেটা দিয়ে দেবো। তাও ঢাকনা দিলাম, দিয়ে আবার খুলেও দিয়েছিলাম যে বেশিক্ষণ তো লাগবে না, দেখুন না পুরো সেদ্ধ হয়ে গেছে। বেশ মাখো মাখো ভালো লেগেছিলো খেতে। তা নিরামিষ দিনে একটা সুন্দর পদ এটাই। তো সর্ষেটা দিয়ে দিলাম। যেহেতু সর্ষে দিয়েছি, আমি সামান্য কাঁচা তেল এর ওপর দিয়ে দিয়ে দেবো। কাঁচা তেলটা দিলে, সর্ষের সাথে কাঁচা তেলটা দিলে তার সুন্দর যে ফ্লেভার সেটাও আসে আর খেতেও ভালো লাগে। এই যে কাঁচা তেল দিলাম, ব্যাস এটা একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। আমার ওলের ডালনা রেডি। আপনারাও একবার খেয়ে দেখতে পারেন বা চেষ্টা করতে পারেন যে বাড়িতে বানানো, দেখবেন খুব সুন্দর লাগবে। নিরামিষ দিনের জন্য খুব ভালো একটা পদ। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।